পাঁচটা আমলের কথা বলে আমি শেষ করব। 1 নম্বরে, যখন আমরা ঘুমের বিছানায় যাব, কি করব ভাই? ঘুমের বিছানায় যাব, তখন আমরা কি করব? কালিমায়ে তাইয়্যিবা পড়বো। কি পড়বো? কালিমায়ে তাইয়্যিবা। হাদিসের ভিতরে আসছে যে এই ব্যক্তি এই কালেমা পড়ে ঘুমের বিছানায় যাবে, আর ঘুম হলো মৃত্যু, অর্ধেক মৃত্যু। কথা বলে ঠিক কিনা? তো ওই অবস্থায় যদি তার মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যু দান করবে, বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে আমরা দরুদ শরীফ পড়বো। কি করব? দরুদ শরীফ পড়বো। এই দরুদ শরীফ কিয়ামতের ময়দানে শাফাআত করবে, বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে 21 বার বিসমিল্লাহ পড়বো। কি করব? 21 বার বিসমিল্লাহ পড়লে আল্লাহু আকবার, হাদিসের ভিতর আছে, প্রত্যেকটা শ্বাস টানতে আর বের করতে যতটা শ্বাস বের হবে, ততটা সওয়াব আমলনামায় লেখা হবে, বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরে আয়াতুল কুরসি, যারা আমরা পারি, ওই বললো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি পড়ে ঘুমাবো, সারা রাত আপনাকে আমাকে ফেরেশতায় পাহারাদারি করবে, বলেন সুবহানাল্লাহ। এরপরে তাওবা পড়বো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার এই তাওবা পড়ে যে ব্যক্তি ঘুমাবে, সকালবেলা নিষ্পাপ মাসুম বাচ্চা হয়ে উঠবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। जो कुछ हुआ तेरी करम से हुआ, যা কিছু হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে। কিছু কথা বলার তৌফিক দিয়েছে, তাই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ তাআলা যেন সকল ভাইদেরকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।